তে কোথায় গেলি? আসছি। জানি না কতক্ষণ ধরে দুজন ফোনের দুপ্রান্তে নিশ্চুপ হয়ে আছি, একজন আরেকজনের নিঃশ্বাস শুনছিলাম। জিমিনের ডাক দেওয়াতে তাড়াতাড়ি ফোনটা কেটে দিয়ে রুমের দিকে এগোলাম। বিছানার পর বসে ফোন টিপছে জিমিন। ডাকছিলি কেন? তোর ফোন কোথায়? আমার ফোন তো আমার হাতেই। জাংকুকের সাথে কথা হয়েছে? হুম। বাবা, আমার অজান্তে এত কিছু? জিমিন তেলে আর জলে কখনো মিশ খায় না। মানে? মানেটা খুব সহজ, জাংকুকের সাথে আমাকে মানায় না। কেন? তোর কোন দিক দিয়ে কমতি আছে? আর তুই না সবসময় বলিস তোর আব্বু আম্মুর পরে আমি তোকে বোনের মতো সঠিক শিক্ষা দিয়েছি। নিজেকে অযোগ্য মনে করাটা তো আমার শিক্ষা মনে হয় না। জিমিন, আমি নিজেকে অযোগ্য মনে করছি না, বোঝার চেষ্টা কর। অযোগ্য মনে করিস না তো কি জাংকুকের সাথে তোকে মানাবে না কেন? জিমিন, বোঝার চেষ্টা কর একটু, তুই ভালো করে বোঝ। আর হ্যাঁ, কখনো নিজেকে অযোগ্য মনে করবি না, মনে রাখিস প্রত্যেকটা মানুষেরই ভেতরে কিছু না কিছু গুণ থাকে। ধ্যাত, চলে যাচ্ছিস কেন? জিমিনের কথার উত্তর না দিয়ে বাসায় চলে আসলাম। খুব রাগ হচ্ছে। জাংকুক না হয় না বুঝে পাগলামি করছে, কিন্তু জিমিন ও তো বুঝতেই চাইছে না। জাংকুককে আর আমাকে যে মানায় না। জাংকুক দেখতে অনেক স্মার্ট, তেমনি আবার ডাক্তার, আর আমি কি আছে আমার? এসএসসি দেওয়ার পর আব্বা আম্মু মারা গেলেন, পড়ালেখা বাদ হয়ে গেল। কত স্বপ্ন দেখতাম, এই দুই বছরে সব স্বপ্ন একেবারে কবর দিয়েছি। তাছাড়া আমি দেখতেও আহামরি অনেক সুন্দরী না, কোনোভাবে মানাবে না। নিশ্চুপ হয়ে বারান্দায় দাঁড়িয়ে আছি। প্রতিটা মুহূর্ত মনে হচ্ছে জাংকুক ভুল করছে। পরক্ষণেই মনে হলো জাংকুক না হয় ভুল করছে, কিন্তু আমি কি করছি? আমিও তো ভুল করছি। জাংকুকের কথা ভাবছি, ওর হাসিগুলো ওর হাসিগুলো মনে করি নিজের অজান্তেই হাসছি। কেন করছে এমন? জাংকুকের মোহ আটকে গেছে, দুই দিন গেলে মোহ কেটে যাবে, তারপর আমি তখন তো আমায় কাঁদতে হবে। ফোন বেজে উঠল, আবারও অচেনা নাম্বার। কিসের টানে যেন একটু তাড়াতাড়ি ফোন রিসিভ করলাম, কিন্তু এবার আর কোনো চেনা কণ্ঠ ভেসে আসেনি, একটা অপরিচিত কণ্ঠ ভেসে আসলো। Kim taehyung বলছেন? হ্যাঁ, আপনি কে? বোগাম। কে বোগাম?
আসলে আমার সাথেই আপনার বিয়ের কথা চলছে। বাহ, মামি দেখছি এক পা দু পা নয়, একেবারে দশ পা এগিয়ে গেছে। ছেলেকে আমার নাম্বারও দিয়ে দিল। কিছু বলছেন না যে? এমনি। আপনি দেখতে যেমন মিষ্টি, আপনার কণ্ঠও তেমন মিষ্টি। আমাকে দেখলেন কোথায়? আপনার পিক দেখেছি, আর নিজের অজান্তেই প্রথম দেখায় আপনার প্রেমে পড়ে গেছি। উফ, আবার সে প্রথম দেখা। প্রথম দেখার ভালোবাসার চোদ্দ গোষ্ঠী কিলাই। আপনার মনে হচ্ছে আমার সাথে কথা বলতে ভালো লাগছে না? আসলে তা নয়। উফ, কিভাবে যে বোঝায় যে সত্যি ভালো লাগছে না। আগে তো পিক দেখেছি, তিন দিন পর সামনাসামনি দেখা হবে, হয়তো আবার আপনার প্রেমে পড়ব। এখন রাখছি। হুম, ঠিক আছে। মামি আবার ওদের আসার জন্য দিন তারিখ দিয়ে দিল। অবশ্য এখন মামিরই দোষ নেই, আমি তো নিজেই বলেছিলাম দুদিন পর আসতে। সন্ধ্যা নেমে এসেছে। বারান্দায় দাঁড়িয়ে সন্ধ্যার আকাশ দেখছি। নিজেকে বড্ড একা লাগছে। আচ্ছা, আব্বু আম্মু কাছে থাকলে কি আমার একা মনে হতো আজ? দূরে থেকে আজানের শব্দ ভেসে আসলো, শুনে নামাজ পড়তে রুমে আসলাম। নামাজ পড়ে যাই নামাজেই বসে আছি। যেন খুব করে একটা কথা বলতে ইচ্ছে হচ্ছে, আমার জন্য যা ভালো হবে আল্লাহ তুমি তাই করো। তে নামাজ শেষ হয়েছে? কথা ছিল। হ্যাঁ এসো। মামি এসে আমার পাশে বসলেন। আজ মামিকে অন্যরকম লাগছে। ওদের আসতে বলেছি, তুই আবার রাগ করবি না তো? আমি নিশ্চুপ হয়ে বসে আছি। মানছি তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু তুই তো আমার মেয়েরই মতো, তাই না? আমি চাই তোর ভালো জায়গায় বিয়েটা হোক। তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, কি আর বলার আছে আমার। বিয়ে করব না বললেই তো মামি আবার সেই রকম শুরু করবে। মামির দেওয়া লাল পাড় সাদা শাড়িটা পরনে, কানে দুটো লাল ছোট দুল, চোখে গাঢ় করে কাজল টানা, ঠোঁটে লাল লিপস্টিক, চুলগুলো খোপা করা। আয়নার সামনে বসে নিজেকে দেখছি। আজ মামির পছন্দে সেজেছি, কারণ আজ আমাকে দেখতে আসবে। মধ্যে যে কিভাবে তিনটা দিন কেটে গেল বুঝতেই পারিনি। সেদিন সকালে ফোনটা কেটে দেওয়ার পর jungkook আর আমাকে ফোন করেনি। অবশ্য না করারই তো কথা, মোহ কেটে গেছে। তে হলো তোর? হ্যাঁ মামি, এই তো শেষ। জানালার কাছে এসে দাঁড়িয়ে মামির জন্য অপেক্ষা করছি, হয়তো এখনই ডাক দিবে মেহমানদের সামনে যাওয়ার জন্য। জিমিন রেগে আছে, কারণ আমি মামির কথাতে রাজি হয়েছি। জিমিন, আন্টি, আঙ্কেল কেউই আসেনি আজ আমার কাছে। সবাই আমার উপর রেগে আছে, কিন্তু কেউ এইটা কেন বুঝছে না যে আমি যদি মামির কথা না শুনি তাহলে আরও অশান্তি হবে, মামি আমার সাথে আরও বেশি খারাপ আচরণ করবে। তাছাড়া মামি আর জিমিনদের ঘাড়ে বসে কতদিন চেপে খাবো, বিয়ে হয়ে গেলে তো ভালো। তে হ্যাঁ মামি। বাহ, তোকে তো লাল পাড় সাদা শাড়িতে অনেক সুন্দর লাগছে। আমি দেখতে অতটা ভালো না যে কারো চোখে সুন্দর লাগবে।
আর যতটুকু লাগে সেটা হলো ক্ষণিকের মোহ ছাড়া আর কিছু না। হুম, দেখিস ওরা তোকে অনেক পছন্দ করবে। খুব কষ্টে মুখে একটা হাসি জোগানোর চেষ্টা করলাম। কিছুক্ষণ পরে ওরা তোকে দেখতে চাইবে, আমি এসে নিয়ে যাব। লক্ষ্মী মেয়ের মতো থাকবি, বুঝেছিস? হুম। মামি চলে গেলেন। আবারও জানালার বাইরে চোখ রাখলাম, আকাশ দেখছি আর দুই বছর আগের কথা ভাবছি। আম্মু আব্বু মারা যাওয়ার পর মামা আমাকে এখানে নিয়ে এসেছিলেন, আর সেদিন থেকে শুরু হয়েছিল মামির অত্যাচার। প্রথম প্রথম এসব শুনে খুব কাঁদতাম। একটা সময় নিজেকে খুব একা মনে হয়। সিদ্ধান্ত নিয়ে নিই এসব যন্ত্রণার চেয়ে আত্মহত্যা করা অনেক ভালো। হ্যাঁ, সেদিন মাথার উপরে থাকা ফ্যানের পাখাটাই ওড়না বেঁধেছিলাম, কিন্তু আত্মহত্যা করা হয়নি। বারবার একটাই কথা মাথায় আসছিল, আত্মহত্যা মহাপাপ। কষ্ট তো আর চিরস্থায়ী থাকবে না, কষ্টের পরেই তো সুখ আসে। ফোন বেজে উঠল। হাতে নিয়ে দেখি জিমিন। হুম, বল। তুই কি সত্যি সত্যি বিয়েটা করছিস? বিয়ে করছি মানে? আজ তো শুধু দেখতে এসেছে। যদি বিয়েটা ঠিক হয়ে যায়? তুই কি রাজি না? না। ওকে দেখা যাক, মামিকে বলে দিব ছেলে পছন্দ হয়নি। ছেলে দেখতে জাংকুকের মতোই, পছন্দ হয়নি বললে তোর মামি শুনবে নাকি? সেটা আমার উপর ছেড়ে দে, তুই যেখানে রাজি না সেখানে আমি বিয়ে করব না। জাংকুক এসব শুনলে খুব কষ্ট পাবে রে। জাংকুক জাংকুক করিস না তো। জাংকুকের ফোন সকাল থেকে অফ, তাই তুই যা খুশি তাই করতে পারতেছিস। নাহলে কি করতো জাংকুক? তোকে এসে তুলে নিয়ে যেত। শোন জিমিন, ওর মোহ কেটে গেছে। আগে যে কান্নাকাটি করেছে এসব ওর আবেগ ছিল, আর এখন সব কিছু বুঝতে পেরেছে। তাই তোকে আমার বোঝানোর ক্ষমতা নেই। ফোন কেটে দিল। শুধু জাংকুক জাংকুক করে, উফ ভাল লাগে না। তে চল মা। হুম, আসতেছি। মামির সাথে মেহমানদের সামনে আসলাম। সত্যি এখন খুব কষ্ট হচ্ছে। কষ্টটা বোধ হয় জাংকুকের জন্যই হচ্ছে। দুই দিনের জন্য আবেগ দেখাতে এসেছিল, আর এই আমি বোকার মতো বিয়ে নিয়ে ভাবা শুরু করেছিলাম। এখন বোকামির ফল পাচ্ছি। প্রতিটা মুহূর্তে শুধু ওর কথাই ভেবে কষ্ট পাচ্ছি। আমরা তো আগেই দেখেছি, ভোগাম আলাদা করে একটু কথা বলুক, পছন্দ হলেই আমরা রিং পরিয়ে যাব। রিং পরিয়ে যাবে? কি বলছে এসব? জিমিন শুনলে আমাকে আস্ত রাখবে না, আর আমিও এভাবে হুট করে। তে ওকে রুমে নিয়ে যা। হুম। বারান্দায় দাঁড়িয়ে আছি, পাশে ভোগাম। বলেছিলাম না সামনাসামনি দেখলে হয়তো আবারও আপনার প্রেমে পড়ে যাব। সত্যি আবারও আপনার প্রেমে পড়ে গেছি। আর আপনার নামটাও অনেক সুন্দর, Kim taehyung। আসছে আর একজন আবেগ প্লাস মোহ দেখাতে, অসহ্য। আপনাকে আমার পছন্দ হয়নি? আপনার আপত্তি না থাকলে এভাবে হুট করে আমি বি আমি সোজা কথা বলতে পছন্দ করি। আপনার কি কোনো রিলেশন আছে? I mean কাউকে ভালোবাসেন? নিশ্চুপ হয়ে আছি। শুধু একটা কথাই বারবার মনে পড়ছে, জাংকুক। তাহলে কি আমি সত্যি জাংকুককে ভালোবাসি? কিন্তু জাংকুক তো আমাকে ভালোবাসে না। দুদিনের মোহ আটকে ছিল, সেটাও এখন আর নেই। আর কিছু বলতে হবে না, আপনার নিশ্চুপ হয়ে থাকাতেই আমি উত্তর পেয়ে গেছি। অবাক হয়ে তাকালাম, কি উত্তর পেল ভোগাম? তাহলে কি জিমিনের কথা সত্যি? কোন অজুহাতে আমি বিয়েটা ভাঙবো? পছন্দ হয়নি বললে মামি তো শুনবে না, জিমিন আমাকে আস্ত রাখবে না। আর এই বিয়েটা আমিও করতে চাই না। এখন কি করব? কিছু বলবেন নাকি আমি আমার সিদ্ধান্ত সবাইকে জানিয়ে দিব? এই বিয়েটা আমি করতে ফোন বেজে উঠল। জিমিন ফোন দিয়েছে। ফোন দিয়েছে দেখে তাড়াতাড়ি রিসিভ করলাম। এই যদি বিয়েটা করিস তাহলে আমাকে হারাবি। জিমিন আমার কথাটা শোন। ফোন কেটে দিল। পেছনে তাকিয়ে দেখি ভোগাম নেই। ভোগাম আবার পেছন থেকে কি সিদ্ধান্ত নিয়ে চলে গেল? কি সিদ্ধান্ত নিল তাও তো জানি না। এখন কি করব? দৌড়ে ড্রয়িং রুমে আসলাম। আসতে মনে হয় দেরি হয়ে গেছে। সবাই হাসাহাসি করছে, মিষ্টি আর খাচ্ছে। ভোগামের দিকে তাকালাম, ও আমার দিকে তাকিয়ে মিটি মিটি হাসছে। তে ওনারা আজকে বিয়েটার কাজ সেরে ফেলতে চান। মানে? হ্যাঁ, তোকে ওনাদের খুব পছন্দ হয়েছে তাই আজকেই। কিন্তু আমি আজকে বিয়েটা করতে পারবো না। কেন? আপনার সাথে তো কথা বলে মনে তো হলো না আপনি বিয়েতে রাজি নেই। একবারও কি আমি আপনাকে বলেছি যে আমি বিয়েতে রাজি? তা বলেননি, কিন্তু রাজি না এটাও তো বলেননি। রাজি না বলতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই তো ফোন বেজে উঠল। আর আপনি এসে বলছেন বিয়েটা আজকেই করতে হবে। আপনাকে আমার পছন্দ হয়েছে, শুধু তাই নয়, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, তাই আজকে বিয়েটা করতে চাই। কিন্তু আমি তে এটা হচ্ছে কি? মামি আমাকে টানতে টানতে রুমে নিয়ে আসলো। তে এবার বলতো এসব কি হচ্ছে? এরকম তো কথা ছিল না। আজকে যে বিয়েটা হবে এটা তো কথা ছিল না। আমি শুধু তোমার জন্য রাজি হয়েছিলাম, কিন্তু বিয়ে করব এটা তো বলিনি। কেন করতে পারবি না? ছেলেটা কোন দিক থেকে কমতে আছে? তা বলছি না, আমি বিয়েটা করতে পারবো না। তুই বিয়েটা করবি আর আজকেই করবি, তোর মামার দিব্যি। মামির দিকে তাকিয়ে আছি। মামি কি বললো সব? মামার দিব্যি দিয়ে দিল, এখন আমি কি করি? মামি আমাকে সবার সামনে নিয়ে আসলো। তে রাজি হয়েছে। ও আসলে ছোট মেয়ে তো, তাই আর কি। কোনো সমস্যা নেই, আপনারা বিয়ের আয়োজন করুন, সন্ধ্যা নেমে এসেছে, রাতেই বিয়ে হবে। ঠিক আছে। বোবার মতো দাঁড়িয়ে আছি, দু চোখ দিয়ে বৃষ্টির মতো পানি পড়ছে। মামি আমার একসাথে এমন করলো কিভাবে? বিয়েটা আটকানোর আর কোনো রাস্তা নেই। মামার দিব্যি দিয়েছে, আজ বুঝি আমার বিয়েটা হয়ে যাবে। জাংকুকের হাসিটা বারবার চোখের সামনে ভেসে উঠছে। আর বোধহয় ওর মিষ্টি হাসিটা কখনো দেখতে পারবো না।
তো একজন আপু আমাকে কমেন্ট করছিল যে আপু তুমি আমার নামটা উল্লেখ করবা, তো কিউটি তোমার নামটা আমি বলে দিচ্ছি, বন্যা আক্তার সাথী। তো কিউটি তুমি যদি আজকে আমার এই ভিডিওটা দেখে থাকো তো কমেন্টে বলে যাও, হ্যাঁ।